ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ শেখাবো, যেগুলা আমাদের চলাফেরা করতে খুবই দরকার হয়, বিশেষ করে নতুনদের জন্য খুবই উপকারে আসবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কাজ। আমরা সকলেই কাজের সন্ধান করি বা কাজ করি। কাজ এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমরা রেখেছি কত। একটা দোকানে কোনো একটা জিনিস কিনতে গিয়েছি, এটার দাম কত, কত বড়, কত লোক, কত এটা বলতে গেলে আমরা বলি কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। ইতালিতে আমরা বলবো কুয়ান্তো। পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর বা বডি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। এর পরবর্তীতে আমরা রেখেছি সুস্থ। সুস্থ, অসুস্থ। তো আমরা যখন সুস্থ থাকি, এই সুস্থ এটাকে ইতালিতে বলা হয় সানো। সানো মানে সুস্থ। আবার সুনো বলবেন না, সুনো মানে আমি, সানো মানে সুস্থ। এর পরবর্তীতে আমরা রেখেছি অসুস্থ। আমরা যখন অসুস্থ হয়ে যাই, অসুস্থ বা ইংরেজিতে আমরা সিক বলি, এটাকে ইতালিতে বলা হয় মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। এরপরে আমরা রেখেছি সমস্যা। কোন একটা সমস্যা হলে এই সমস্যা এটাকে ইতালিতে আমরা বলবো প্রবলেমা। ইতালিয়ান শব্দার্থ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। এর পরবর্তী শব্দটি কি রেখেছি? এরপর রেখেছি তুমি। তুমি এটার মানেও যেটা, আপনি এটার মানেও সেটাই হবে, সেটা হচ্ছে তু। ইতালিয়ান শব্দ তু মানে তুমি বা আপনি। তবে অনেক ক্ষেত্রে সেই মানেও তুমি বা আপনি বোঝায়, সেই বা তু দুইটার মানেই তুমি। এরপরে আমরা রেখেছি আমি। আমি এটার ইতালিয়ান হবে সুনো। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি।
সুনো, ইও, ইস্তো তিনটা শব্দ দ্বারা আমি বোঝাই। আমি এর পরবর্তীতে আমরা রেখেছি আমার। আমার কোনো একটা জিনিস, তো আমার এটার ইতালিয়ান হবে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। সো ভিউয়ার্স, আমরা প্রথম ধাপে যে কয়টা দিয়েছি অবশ্যই মুখস্থ করবেন। এখন আমরা দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে পেনসিয়েরি। ইতালিয়ান শব্দার্থ পেনসিয়েরি মানে হচ্ছে চিন্তা। চিন্তা বা চিন্তা ভাবনা, এটার ইতালিয়ান হবে পেনসিয়েরি। এর পরবর্তী শব্দটি রেখেছি মাথা। মাথা এটার ইতালিয়ান হচ্ছে তেস্তা। ইতালিয়ান শব্দার্থ তেস্তা মানে হচ্ছে মাথা। মাথার পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে পেট। পেট এটার ইতালিয়ান হবে স্তমাকো। ইতালিয়ান শব্দার্থ স্তমাকো মানে হচ্ছে পেট। তো আমরা পেটের পরবর্তীতে নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে হসপিটাল। আমরা হসপিটাল বলি বা হাসপাতাল বলি, এটাকে ইতালিতে বলা হয় ওসপেদালে। ইতালিয়ান শব্দার্থ ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল। হসপিটালের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ডাক্তার। ডাক্তার এটাকে আমরা ইতালিতে দুইভাবে বলতে পারি। একটা হচ্ছে মেদিকো। ইতালিয়ান শব্দার্থ মেদিকো মানে হচ্ছে ডাক্তার। তবে অনেক ক্ষেত্রে বাক্যর ক্ষেত্রে আমরা দোত্তরে বলে থাকি, দোত্তরে মানেও ডাক্তার বোঝায়, তবে সব ক্ষেত্রে না। এরপর আমরা রেখেছি ফার্মেসি। ফার্মেসি বা ওষুধের দোকান, এটাকে ইতালিতে বলা হয় ফার্মাচিয়া। ইতালিয়ান ওয়ার্ড ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। পরবর্তীতে আমরা রেখেছি ঔষধ। আমরা যে ঔষধ ক্রয় করি বা ঔষধ নেই, ঔষধ বা মেডিসিন, এটাকে ইতালিতে বলা হয় মেদিচিনালে। ইতালিয়ান শব্দার্থ মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন। এর পরবর্তীতে আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটার ইতালিয়ান হচ্ছে কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। যেমন দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়? কুয়েস্তো ইলমিও কাজা, এটা আমার বাড়ি। তো কাজা মানে হচ্ছে বাড়ি।
বাড়ির পর এখানে রাখা আছে গাড়ি। গাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউতো। ইতালিয়ান শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। যখন আমরা এখানে আর্টিকেল যোগ করি তখন আমরা বলি লাউতো। লাউতো আউতো একই, এটার মানে গাড়ি বোঝায়। তো এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি উপরে। কোন একটা জিনিস উপরে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সোপ্রা। ইতালিয়ান শব্দার্থ সোপ্রা মানে হচ্ছে উপরে। এরপর আমরা রেখেছি কি মালিকানা। আমি একটা কোম্পানিতে কাজ করি, কোম্পানিটা আমার বসের আন্ডারে আছে বা মালিকানা কোম্পানি। তো মালিকানা এটা হচ্ছে পোসেদের। ইতালিয়ান শব্দার্থ পোসেদের মানে হচ্ছে মালিকানা। এর পরবর্তীতে আমরা রেখেছি কথা। কথা এটার ইতালিয়ান হবে পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা। তো কথা বা কথা বলা দুইটাকেই পার্লারে বোঝায়। এরপর আমরা রেখেছি সুরক্ষা। কোন একটা জিনিসের সুরক্ষা বা নিরাপত্তা এমন কিছু বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি প্রোতেচ্চিওনে। ইতালিয়ান শব্দার্থ প্রোতেচ্চিওনে মানে হচ্ছে সুরক্ষা। পরবর্তী শব্দটি আমরা রেখেছি থলে। আমরা কি বলি? ব্যাগ বলি বা থলে বলি। এটাকে ইতালিতে বলা হয় বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে থলে। এর পরবর্তীতে আমরা রেখেছি প্রবেশ করা। রুমে প্রবেশ করা বা কাজের জায়গায় প্রবেশ করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এন্ত্রারে। এন্ত্রারে মানে হচ্ছে প্রবেশ করা বা এন্ট্রি নেওয়া, এটাকে বলা হয় এন্ত্রারে। পরবর্তীতে আমরা রেখেছি এখন। এখন এই কাজটা করব, এখন বৃষ্টি হচ্ছে, এখন কাজ নেই। এখন এটাকে আমরা ওরা বলি, ওরা মানে এখন। আবার আমরা বলি আদেশ্য, আদেশ্য মানেও এখন, দুইটাই সঠিক। পরবর্তীতে আমরা রেখেছি কি মালিক। মালিক এটার ইতালিয়ান হবে প্রোপিয়েতারিও। ইতালিয়ান শব্দার্থ প্রোপিয়েতারিও মানে হচ্ছে মালিক।
মালিকের পরবর্তীতে আমরা রেখেছি এখানে বল। বল বলতে খেলার বল না, বল বা শক্তি। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফরচা। ইতালিয়ান শব্দার্থ ফরচা মানে হচ্ছে বল বা শক্তি। তো আমরা লাস্ট ধাপে আর পাঁচটি শব্দার্থ শেখাবো। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে কোম্পানি। আমরা কোন একটা কোম্পানির আন্ডারে কাজ করি বা কোনো একটা সংস্থার আন্ডারে কাজ করি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আতজিয়েন্দা। ইতালিয়ান শব্দার্থ আতজিয়েন্দা মানে হচ্ছে কোম্পানি। কোম্পানি বললে যে বুঝবে না এমনটা না, তবে কোম্পানি এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো আতজিয়েন্দা। এরপর আমরা রেখেছি হোটেল। হোটেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবের্গো। ইতালিয়ান শব্দার্থ আলবের্গো মানে হচ্ছে হোটেল। এর পরবর্তী শব্দটি আছে আগে। আগে এটার ইতালিয়ান হবে প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা মানে হচ্ছে আগে। আগের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? এখানে আমরা রেখেছি মোটা। কোন একটা জিনিস মোটা, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাসো। ইতালিয়ান শব্দার্থ গ্রাসো মানে হচ্ছে মোটা। এরপরে আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি রেখেছি খারাপ। কোন একটা জিনিস খারাপ, ব্যাড, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।